আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় মুমিন মুত্তাকি ভাইরা, আজকের ভিডিও টপিক হচ্ছে লাঠি তৈরির আমল। একটি লাঠি তৈরি করবেন আল্লাহর কালাম দিয়ে। যিনি লাঠিতে তৈরি করবেন উনি ফরজ করা জীবনযাপন করতে হবে, শরীর সম্মত, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, তাহাজ্জুদ নামাজ পড়তে হবে, হালাল হারাম বেঁচে চলতে হবে। যিনি ফরজগার জীবনযাপন করবেন উনি এটা করতে পারবেন। লাঠিটা অনেক কাজ হবে আপনার। লাঠি থাকলে, আপনার সাথে লাঠি থাকলে আপনার অনেক উপকার হবে। যে কোনো প্রাণী আপনাকে ভয় করবে। যদি আয়াত পড়ে লাঠি ঠিকঠাক তৈরি করে নেন তাহলে জিন জাতিরাও ভয় করবে। এমনি ভয় করবে না, কিন্তু আয়াত পড়া থাকলে ভয় করবে। তো এই জন্য সবাই যেন ভয় করে এবং আপনাকে সম্মান করে, লাঠির কারণে সম্মানও করবে, ভয়ও করবে। এটা কীভাবে তৈরি করবেন সেটা বলছি। সর্বপ্রথম অজু করে দুটা নফল নামাজ পড়বেন, এরপর নিয়ত করবেন, ইন্নামাল বিনিয়ত। নিয়ত করার পরে, নিয়ত করার শেষে সূরা, এরপরে দুরূদ শরীফ পাঠ করবেন, দুরূদ ইব্রাহিম পাঠ করবেন তিনবার। এরপরে কী করবেন, সূরা মায়েদার 33 নম্বর একটা পাঠ করে দিয়ে তিনবার পারেন, পাঁচবার পারেন, সাতবার পারেন, আপনি কমপক্ষে তিনবার করবে, পাঠ করে ফুঁ দিবেন। দুরূদ শরীফ পাঠ করার পরে সূরা মায়েদার 33 নম্বর আয়াত তিনবার, সাতবার যা পারেন, নিচে তিনবার। এরপর ওই সূরা মায়েদার 59, 60, সূরা মায়েদার 59 ও 60 নম্বর আয়াতটি তিনবার পাঠ করে ফুঁ দিবেন, নিচে তিনবার, উপরে যা পারেন। এরপর কি করবেন, সূরা বাকারার 211 নম্বর আয়াত, সূরা বাকারা 211 নম্বর আয়াত তিনবার সাতবার করে ফুঁ দিবেন। সর্বশেষে সূরা আলে ইমরানের, সূরা আলে ইমরানের এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট আয়াত, সূরা আলে ইমরানের 111, 112, এই দুই আয়াত পাঠ করে ফুঁ দিবেন। সূরা আলে ইমরানের 111, 112, এটা পাঠ করে ফুঁ দিবেন। প্লাস এইটারে লিখেন, মানে কম্পিউটার দিয়ে, কম্পিউটারের মাধ্যমে লিখে প্রিন্ট করে বাইর করে এনে ছোটো করে বাইর করবেন, যেন লাঠির মধ্যে ফেঁচ দেওয়া যায়। প্রয়োজন তিন ভাগ চার ভাগ করে নেবেন। হ্যাঁ, বিভিন্ন সাইড এক ভাগ দুই ভাগ তিন ভাগ খণ্ড খণ্ড করে বার করবেন, বার করে এটারে লাঠির মধ্যে লাগাইয়া সাদা কষ্টে মারে নেবেন, লাগাই নেবেন, সাদা কষ্টে পাঁচাই দিবেন। আর যদি সম্ভব হয় আয়াতটা লাঠির মধ্যে লিখে নেবেন, লাঠি আর না পারলে কম্পিউটার থেকে প্রিন্ট করে ওই কষ্টে দিয়ে লাগাই নেবেন লাঠির উপরে এই আয়াতটা, এমনি ফাট করে ফুঁ দিবেন, যেন নষ্ট না হয় জন্য কষ্টে লাগাইবেন আর কি, সাদা কষ্টে। আয়াতটি হচ্ছে আপনারা বলে আমি, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
লা ইয়াদুররুকুম ইল্লা আযান আই ইউকাতিলুকুম ইউওয়াল্লুকুম আদবারা হুম্মা লা ইউনসারুন। দুরিবাত আলাইহিমুজ জিল্লাতু আইনা মাসু কিফু ইল্লা বিহাবলিল মিনাল্লাহি ওয়া হাবলিম মিনান নাসি ওয়া বাউ বিগাদাবিম মিনাল্লাহি ওয়া দুরিবাত আলাইহিমুল মাসকানাতু যালিকা বিআন্নাহুম কানু ইয়াকফুরুন বিআয়াতিল্লাহি ওয়াকতুলুনাল আম্বিয়া বিগাইরিল হাক্কি যালিকা বিমা যালিকা বিমা আসাওয়া কানু ইয়াতাদুন। আয়াতটার অর্থ হচ্ছে সামান্য কষ্ট দেওয়া ছাড়া তারা তোমাদেরকে আর কোনো ক্ষতি করতে পারবে না, মানে ক্ষতি যদি করতে হয় সামান্য কষ্ট দিতে পারবে এতটুকু, এমনি বড় কোনো ক্ষতি করতে পারবে না, আল্লাহ বলতেছে। আর যদি তারা তোমাদের সাথে লড়াই করে তাহলে তারা পিছপাও হতে বাধ্য হবে, অতঃপর তারা কোনো সাহায্যকারী পাবে না। আল্লাহর প্রতিশ্রুতি কিংবা মানুষের প্রতিশ্রুতি ব্যতীত ওরা যেখানেই অবস্থান করেছে সেখানে তাদের উপর লাঞ্ছনা চাপিয়ে দেওয়া রয়েছে। ওরা উপার্জন করেছে আল্লাহর গজব, ওদের উপর চাপানো হয়েছে কঠিন আযাব, কারণ ওরা আল্লাহর আয়াতসমূহকে অস্বীকার করেছে এবং নবী রাসূলগণকে অন্যায়ভাবে হত্যা করেছে। এই কারণেই তারা নাফরমানি করেছে এবং সীমা লঙ্ঘন করেছে। ঠিক আছে, এই আয়াতটা পড়বেন, এটা লিখবেন। এটা হলো সূরা আপনার আলে ইমরানের 111, 112। আরেকটা আছে সূরা আরাফ, সূরা আরাফের 107, সূরা আরাফের 107 নম্বর আয়াতটাও ফট করে ফুঁ দিবেন এবং লিখবেন, ওই লাইটের মধ্যে লিখে লাগাবেন। আচ্ছা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। ফা আলকা আসাহু ফাইজা হিয়া সুবানুম মুবিন। ছোট্ট একটা আয়াত, ছোট্ট। ফা আলকা আসাহু ফাইজা হিয়া সুবানুম মুবিন। আয়াতটার অর্থ হচ্ছে তিনি যখন লাঠি নিক্ষেপ করেন তাৎক্ষণিক তা জলজান্ত বিরাট এক অজগর সাপে পরিণত হয়ে গেল। এটা মুসা নবীর আমলের ঘটনা। তো এই আয়াত, কয়টি আয়াত লিখে নেবেন এবং আর অন্য আয়াতগুলো পাঠ করে ফোন দিবেন লাঠির উপরে, তাহলে আপনার লাঠিটা মজবুতভাবে তৈরি হবে। এটা নিয়ে যেখানে যাবেন, আপনার হাতে থাকলে জিন জাতিরা আপনার দেখলে পালাই যাবে। কুকুর, সাপ, বেড়াল, যাই যাক, বাঘ, ভাল্লুক সব আপনার ভয় করবে। মানুষও আপনাকে সম্মান করবে লাঠির কারণে। বা লাঠির মকড়া জাগ্রত থাকবে যাও। এবং 24 দোহাই দিয়ে, 25, 26 যাদের দোহাইগুলো আছে, দোহাই দিয়ে, বিভিন্ন দোহাই দিয়ে লাঠি জাগ্রত করে নেবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লা বালাগ।